আর মাত্র কয়েকদিন পরেই বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন koushambi এবং আদৃত। বিয়ের প্ল্যান এবং শুটিং নিয়ে ব্যস্ত সময় পার করছেন koushambi। koushambi বর্তমানে phulki ধারাবাহিকের শুটিং সেটে সময় কাটাচ্ছেন। তবে বিয়ের জন্য অগ্রিম ছুটিও নাকি নিয়ে রেখেছেন তিনি। একটা অন্যরকম ইমোশনাল সময়ও পার করছেন তিনি। বাড়িতে যে কোনো খুনসুটিতে কেউ স্বাভাবিক আচরণ করতে পারছেন না বলে জানালেন এই অভিনেত্রী। কিছুক্ষণ পরপরই নাকি সবাই মুখ ভার করে বলে বসছেন, আর তো মাত্র কটা দিন। অপরদিকে phulki ধারাবাহিকের সেটে দেখা গেল ভিন্ন চিত্র। phulki Rohit রা প্ল্যান করতে ব্যস্ত বিয়েতে কি পরবেন, কিভাবে সাজবেন সেসব নিয়ে। phulki সেটে সকলকে koushambiর বিয়ে নিয়ে বেশ উচ্ছ্বসিত হতেই দেখা গেল। কে কিভাবে কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া করবে সেসব নিয়েও কথাবার্তা চলছে তাদের মধ্যে। কেউ কেউ koushambiকে রিল্যাক্স থাকারও পরামর্শ দিল। বিয়ের সময় বিভিন্ন মানসিক চাপে যেন বিয়ের আনন্দটা মাটি না হয় সে পরামর্শ দিতেও শোনা গেল এক অভিনেত্রীকে। অপরদিকে আদৃত koushambiর আরেক কাছের অভিনেত্রী সৌমিতৃষাকে নীরব ভূমিকা পালন করতে দেখা গেছে। koushambi আদৃতের নতুন জীবনের জন্য শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।